বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির আন্ডারগ্রাউন্ডে বিদ্যুতের লাইন কাটার সময় সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে। পিএসসি বলছে, নাশকতার উদ্দেশ্যে এমনটা হতে পারে। ওই ঘটনায় মামলা হয়েছে রাজধানীর শেরে বাংলা নগর থানায়। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের আন্ডারগ্রাউন্ডে গ্যারেজের ভেতর কেবল ট্রের ওপরে বহিরাগত এক যুবক।
সিরাজ ভাই, দ্রুত আন্ডারগ্রাউন্ডের 4-5 জন আনসারকে পাঠান, একজন চোর ধরা পড়েছে।
সোমবার দুপুরের ঘটনা এটি। অপরিচিত একজনের এমন তৎপরতা চোখে পড়ে পিএসসির গাড়ি চালকদের। আটক করা হয় সন্দেহভাজন ওই যুবককে। এমন ঘটনায় শঙ্কিত পিএসসি। প্লেয়ার্স হাতে পিএসসির মতো একটি সুরক্ষিত ভবনে অজ্ঞাত যুবকের আগমন নিছক চুরির উদ্দেশ্যে কিনা এ নিয়ে সন্দেহ কমিশনের সদস্য চৌধুরী সাইমা ফেরদৌসের।
তিনি প্রায় বেশ দামি একটা মোটরসাইকেল করে এসছেন এবং তার বেশভূষা দেখে কখনো মনে হয়নি যে এটা কোনো সাধারণ চুরি বা সাধারণ কোনো ঘটনা হতে পারে। সে প্লায়ার্স এবং আদার টুলস নিয়ে এসছে, কিন্তু দেখে মনে হয়েছে যে সে এর আগে হয়তো এই জায়গাটা রেকি করে গেছে এবং মোটামুটি পরিকল্পনা করেই তারা এসছে।
তিনি জানান, সোমবারের এই ঘটনার পর জোরদার করা হয়েছে ভবনের নিরাপত্তা ব্যবস্থা।
কেবল প্রশ্ন ফাঁস না, এবং আরও নানাবিধ জটিলতা নিয়ে এখানে কাজ চলছে। তো সেই জায়গাটায় এমন একটা ঘটনা অবশ্যই আমাদেরকে একটু শঙ্কিত করেছে এবং আমরা আশঙ্কা প্রকাশ করছি।
এই ঘটনায় মামলা হয়েছে রাজধানীর শেরেবাংলা নগর থানায়। গ্রেফতার দেখানো হয়েছে আটক করা ওই যুবককে। মামলার এজাহার থেকে জানা যায়, ৩৯ বছর বয়সী ওই যুবকের নাম মোহাম্মদ আলামিন, বাড়ি রাজবাড়ীর পাংশা থানার সুবর্ণাখোলা গ্রামে।
মামলা নম্বর 4125 380 511, মানে চুরির চেষ্টা ধারা মামলা হয়েছে। আমরা এটা খতিয়ে দেখছি যে সে আসলে ওই তার কাটার জন্য ঢুকছে না অন্য কোনো তার উদ্দেশ্য ছিল।
সচিবালয়ের অগ্নিকাণ্ডের পর এবার আরেকটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে সরকারি কর্ম কমিশন বা পিএসসির দায়িত্বশীলরা এই পিএসসিকে ঘিরে। সোমবার অর্থাৎ ৬ জানুয়ারি পিএসসির এই গ্রাউন্ড ফ্লোরের যে পেছনে ইলেকট্রিক কেবল রয়েছে, এই কেবলের ওপর থেকে একজনকে প্লেয়ার্স সহ আটক করা হয় এবং এই ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। পিএসসির সদস্য সহ দায়িত্বশীলরা বলছেন, এটি একটি ষড়যন্ত্রের অংশ হতে পারে, কেননা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনেক নথি এবং অনেক সিদ্ধান্তের কার্যক্রম হয় এই ভবন থেকে। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।